বন্ধুরা, আমরা সবাই কম্পিউটারে ইন্টারনেট চালাই, কেউ ব্লুটুথ দিয়ে, কেউ আবার মোডেম দিয়ে। কিন্তু আজকে এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে অ্যানড্রয়েড মোবাইল দিয়ে কম্পিউটারে ইন্টারনেট চালানো যায়। যদি আপনি জানতে চান যে কিভাবে অ্যানড্রয়েড মোবাইল দিয়ে কম্পিউটারে ইন্টারনেট চালানো যায়, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি Tapash Ghosh, আপনারা দেখছেন অ্যান্ড্রয়েড শিক্ষক। চলুন তাহলে দেখে নিই কিভাবে এই কাজটি করা সম্ভব। প্রথমে আপনি আপনার অ্যানড্রয়েড মোবাইল থেকে ডেটা কানেকশন অন করুন। ডেটা কানেকশন অন করার জন্য সেটিংসে যান, তারপরে মোবাইল নেটওয়ার্কসে ক্লিক করুন, তারপরে এখান থেকে ডেটা কানেকশানে ক্লিক করুন। তারপর এখান থেকে যেই অপারেটরের সিমের ডেটা প্যাক মারা আছে, অর্থাৎ যেই সিম দিয়ে আপনি কম্পিউটারে ইন্টারনেট চালাতে চান সেটাতে ক্লিক করুন। এই দেখুন, এখানে ডেটা কানেকশান অন হয়ে গেছে। এরপর আপনার অ্যানড্রয়েড মোবাইলটি কম্পিউটারের সাথে সংযোগ দিয়ে দিন ডেটা কেবলের সাহায্যে। অ্যানড্রয়েড মোবাইলটি কম্পিউটারের সাথে সংযোগ হয়ে যাওয়ার পর এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনি এই পেজটি ক্লোজ করে দিন। এখন আপনি নোটিফিকেশন বার থেকে কানেক্টেড অ্যাজ ইউএসবি স্টোরেজ এইখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে মিডিয়া ডিভাইস এখানে ক্লিক করে টিক চিহ্ন বসিয়ে দিন। এরপর এখান থেকে হোম বাটন প্রেস করে বেরিয়ে যান। এখন আপনি আপনার অ্যানড্রয়েড মোবাইল থেকে সেটিংসে যান। এই দেখুন সেটিংস, এখানে যান। তারপর এখান থেকে ডেভেলপার অপশানে যান। ডেভেলপার অপশানটি আপনি সবার নিচের দিকে পাবেন। এই যে এই যে দেখুন ডেভেলপার অপশান, এখানে যান। এখান থেকে ইউএসবি ডিবাগিং অন করে দিন, ওকেতে প্রেস করুন। এটি দেখুন অন হয়ে গেছে। তারপর ব্যাক প্রেস করে ব্যাকে যান। তারপর এখান থেকে আপনি মোর ওয়্যারলেসে ক্লিক করুন, এই যে মোর ওয়্যারলেস। তারপর এখান থেকে টিথারিং অ্যান্ড পোর্টেবল হটস্পটে ক্লিক করুন। এখান থেকে ইউএসবি টিথারিংটি অন করে দিন। এখানে দেখুন অনই আছে।
ব্যাস, হয়ে গেল আপনার অ্যানড্রয়েড মোবাইল দিয়ে কম্পিউটারে ইন্টারনেট সংযোগ। এবার আপনি আপনার ইচ্ছে মতো আপনার কম্পিউটারে ইন্টারনেট চালাতে পারেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন। কোনো রকম প্রবলেম হলে কমেন্ট বক্সে জানাবেন, আমরা সমাধানের চেষ্টা করব। আর এরকম আরও অ্যান্ড্রয়েড সম্পর্কিত ভিডিও পেতে অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে যুক্ত থাকবেন।